নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি মালসার মধ্যে পদ্মফুল ফুটে রয়েছে। এই যে ভ্যারাইটি, এটি হলো মৃণালিনী। এটি ছোট্ট একটি মালসার মধ্যে করা এবং গাছটিতে দেখুন ফুল ফুটে রয়েছে, তার সাথে কিন্তু কুড়িও রয়েছে। এটিকে আপনারা ছোট বড় যে কোনো গামলাতে করতে পারবেন। এটি আরেকটি আইডি, এটি হলো এফেকশন সিক্সটিন। এটিও খুব ভালো আইডি, ছোট বড় যে কোনো গামলাতেই প্রচুর ফুল দিতে সক্ষম। তো বন্ধুরা, এখানে যে গাছগুলোকে দেখতে পাচ্ছেন এটি প্রত্যেকটি তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বয়স। তো কীভাবে ছোট গামলার মধ্যে এত কম সময়ের মধ্যে প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব সে নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং আপনার বাড়ির পদ্ম গাছে যদি ফুল না আসে তাহলে কিভাবে সেই গাছ থেকে ফুল পাবেন সেই নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা বীজ থেকে পদ্ম গাছ করেছেন সে বীজের পদ্ম গাছে ফুল ফুটতে কিন্তু সময় লাগবে, কখনও সেটি এক বছর বা কখনও কখনও দু বছরের সময় লেগে যেতে পারে। তবে আপনারা যদি টিউবার থেকে পদ্ম গাছ করতে পারেন সেক্ষেত্রে খুবই কম সময়ের মধ্যে প্রচুর পরিমাণে ফুল পাবেন। প্রত্যেক বাগানিকে বলবো, সব গাছের পাশাপাশি বাড়িতে অবশ্যই একটি বা দুটি করে পদ্ম গাছ রোপণ করুন। তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার যে গামলাগুলি হয় সেই গামলার মধ্যেও আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। দেখুন, এখানে আরও একটি ভ্যারাইটি রয়েছে, কী পরিমাণে কুড়ি রয়েছে। বর্ষার সময় পদ্ম গাছে আরও বেশি বেশি পরিমাণে কুড়ি আসে এবং ফুল ফোটে। তাই আপনারা অবশ্যই টিউবার সংগ্রহ করুন এবং টিউবারগুলি প্রতিস্থাপন করুন। পদ্ম গাছ নিয়ে এর আগে বেশ কয়েকটি ভিডিও করেছি, আপনারা সেগুলি দেখতে পারেন। এবার আমরা পদ্ম গাছে খাবার প্রয়োগ করব। এর জন্য আমরা নিয়ে নিয়েছি একটি ছোট্ট কাগজের টুকরো। আপনারা এভাবে কাগজের টুকরো কেটে নেবেন। এরপরে আমরা যেটি ব্যবহার করছি সেটি হলো সামুদ্রিক শৈবাল বা সিউইড এক্সট্র্যাক্ট। এটি বায়োভিটা কোম্পানির, আপনারা যে কোনো কোম্পানির সিউইড এক্সট্র্যাক্ট বা সামুদ্রিক শৈবাল সংগ্রহ করে নেবেন। এরপরে আমরা যেটি মেশাচ্ছি সেটি হলো হিউমিক অ্যাসিড পাউডার। এটিও খুবই উপকারী গাছের জন্য। এরপরে আমরা এর মধ্যে নিচ্ছি সামান্য পরিমাণে এনপিকে জিরো জিরো ফিফটি। এই মাত্র তিনটি উপাদান আপনারা পদ্ম গাছে প্রয়োগ করবেন। এটিকে ভালো করে মিশিয়ে আমরা কাগজটি মুড়িয়ে এটি পদ্ম গাছের ব্যবহার করব। আপনারা খুবই সামান্য পরিমাণে এই খাবারগুলি ব্যবহার করবেন। ভিডিওতে যতটুকু পরিমাণে ব্যবহার করেছি ঠিক ততটুকু পরিমাণেই, কোনোভাবেই বেশি পরিমাণে খাবার ব্যবহার করা যাবে না পদ্ম গাছের ক্ষেত্রে। বন্ধুরা, আপনার বাড়ির পদ্ম গাছে যদি ফুল না আসে থাকে তাহলে অবশ্যই এই খাবারটি পদ্ম গাছে প্রয়োগ করুন, তাহলে দেখতে পারবেন গাছে কুড়ি এবং ফুল এসে ভরে যাবে। এই পদ্ম গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটিতেও কিছুদিন আগে পর্যন্ত প্রচুর ফুল এবং কুড়ি ছিল। গাছটি ডরমেন্সিতে গেছে, মানে এই গাছটিতে টিউবার তৈরি হয়ে গেছে। তো আপনারা এরকম গাছে খাবার প্রয়োগ করবেন না, কারণ এই গাছটি রিপোর্ট করে তারপর পুনরায় টিউবার প্রতিস্থাপন করতে হবে। এখানে এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিতে কিন্তু কুড়ি রয়েছে এবং পাতায় ভরে গেছে। এই গাছটিতে এবার আমরা এই খাবারটি প্রয়োগ করব। একটি মাত্র পুড়িয়া এখানে মাটির নিচে আমরা দিয়ে দেবো। ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা খাবারটি প্রয়োগ করবেন। এবং এই খাবারটি আপনারা কুড়ি থেকে পঁচিশ দিন পর পর একবার করে ব্যবহার করুন। বন্ধুরা, আমি নিজে পদ্ম গাছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, ডিএপি, লাল পটাশ ব্যবহার করেছি। পদ্ম গাছের কোনো ক্ষতি হয়নি, বরঞ্চ পদ্ম গাছে ভালো ফুল ফুটেছে। তবে অনেকেই এই সারগুলি ব্যবহার করতে চান না, তারা অবশ্যই সামুদ্রিক শৈবাল বা সিউইড এক্সট্র্যাক্ট, হিউমিক পাউডার, তার সাথে এনপিকে জিরো জিরো ফিফটি ব্যবহার করুন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। কারণ আমি পদ্ম গাছের উপরে বিভিন্ন এক্সপেরিমেন্ট করি এবং বিভিন্ন রকমের খাবার প্রয়োগ করি। তবে আপনাদের ভিডিওতে যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক সেভাবেই খাবার প্রয়োগ করুন, তাহলে আর পদ্ম গাছের কোনো রকম কোনো সমস্যা হবে না। পদ্ম গাছ হলো সবথেকে সহজ পরিচর্যার গাছ। একবার মাত্র টিউবার প্রতিস্থাপন করে দিন, তাহলে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। বর্তমানে এই তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দামের গামলা বা এর থেকেও ছোটো পটের মধ্যেই বিভিন্ন ভ্যারাইটির পদ্ম গাছ করা সম্ভব এবং আপনারা চাইলে ব্যালকনিতেও এই পদ্ম গাছ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই রকমের টিউবারগুলি সংগ্রহ করুন, কারণ পদ্মফুল ফুটলে আপনার বাগানের শোভা আরও বহুগুণ বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই পদ্ম গাছ করতে গিয়ে খুব একটা বেশি সমস্যার সম্মুখীন হতে হয়নি, কারণ এই গাছে খুব একটা বেশি রোগ বা সমস্যা দেখা দেয় না এবং সহজেই ফুল পাওয়া সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাগানে কী পরিমাণে কুড়ি এসেছে এবং ফুল ফুটে রয়েছে। তো আমি পারলে আপনারাও পারবেন বাড়িতে পদ্মফুল ফোটাতে। তাই অবশ্যই লেগে পড়ুন এবং চেষ্টা করুন বাড়িতে একটি করে হলেও পদ্ম গাছ করার। তো বন্ধুরা, আপনারা নিকটবর্তী ফার্টিলাইজার শপ থেকে ভিডিওতে দেখানো সার বা ফার্টিলাইজারগুলি সংগ্রহ করে নিন এবং পদ্ম গাছে প্রয়োগ করুন। এবং আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন অনেক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ধন্যবাদ।